আসসালামু আলাইকুম everyone, this is Fahima Mukti. লাইভে চলে আসলাম Unique Makeup B D থেকে। আজকে কিন্তু আমরা গ্যারান্টি সহ একটা কম্বো দিচ্ছি। এই কম্বোটা একদমই মিস করা যাবে না। হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড প্রোডাক্টের মধ্যে গ্যারান্টি সহকারে কম্বো দেওয়া হবে। সাদা ফর্সা না হলে টাকা ফেরত একটা কম্বো আপনাদেরকে আজকে আমি দেখাবো। থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড অরিজিনাল প্রোডাক্টের ওপরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কম্বো সেল করা হবে। আপনাকে যদি আমি ফর্সা না করতে পারি, আপনি আমার থেকে টাকা রিটার্ন নিয়ে যাবেন, ঠিক আছে? আজকের কম্বোর নাম আমি দিয়েছি Diamond combo, কারণ এটা একদম ডায়মন্ডের মতো আপনার স্কিনকে ঝকঝকে চকচকে ফর্সা করে ফেলবে। আপনার স্কিনে কোনো রকমের স্পট থাকবে না, আপনার স্কিন দেখতে একদম কোরিয়ান মেয়েদের স্কিনের মতো হয়ে যাবে। এবং যারা জন্মগত কালো তারাও ফর্সা হবেন, এক মাসের মধ্যে জন্মগত কালোরা ফর্সা হবে। এবং আজকে আমাদের ডায়মন্ড কম্বোর ওপরে পাবেন hundred percent money back guarantee, কাজ না করলে টাকা ফেরত। আমি যদি আপনাকে ফর্সা না করতে পারি হান্ড্রেড পার্সেন্ট পার্মানেন্টলি, আপনি টাকা ফেরত নিয়ে যাবেন Unique Makeup B D এর তরফ থেকে, ঠিক আছে? যে আপনার স্কিনে কোনো রকমের কোনো ক্ষতি হবে না। যারা জীবনে নাইট ক্রিম ইউজই করতে পারেন না, নাইট ক্রিম ইউজ করলে স্কিন পাতলা হয়ে যায়, উল্টা আরো রিয়েকশন হয়, তাদেরকেও গ্যারান্টি সহকারে ফর্সা করবো। সো চলেন প্রোডাক্ট গুলো দেখাই। আমাদের ডায়মন্ড কম্বোতে আপনি পাচ্ছেন টোটাল তিনটা প্রোডাক্ট। একটা পাবেন ফেস হোয়াইটেনিং সোপ, যেটা কিনা আপনার স্কিনকে একদম ধবধবে চকচকে ভাবে ওয়াশ করার পাশাপাশি ইনস্ট্যান্টলি তিন শেড পর্যন্ত হোয়াইটেনিং করবে। তো এটাতে আপনারা পাবেন একটা ফেস হোয়াইটেনিং সাবান। এই সাবানটা এতটা জোস যে ওয়াশ করার সাথে সাথে আপনি তিন শেড পর্যন্ত ফর্সা হয়ে যাবেন। দেন আপনারা পেয়ে যাবেন আমাদের ডায়মন্ড কম্বোতে আমাদের সিক্রেট সিরাম। এই সিরামটা এই কম্বোতে অ্যাড করার একটাই কারণ, কারণ সামনে যেহেতু শীতকাল, শীতের জন্য কিন্তু অনেকেই নাইট ক্রিম ইউজ করতে পারেন না, অনেক স্কিন ড্রাই হয়ে যায়। সো এই সিক্রেট সিরামটা এই জন্যই অ্যাড করেছি যাতে করে আপনার স্কিনটা হাইড্রেট থাকে এবং আপনার নাইট ক্রিমকে আরো পাঁচ গুণ বেশি পরিমাণে কাজ করার জন্য হেল্প করবে আমাদের এই সিক্রেট সিরামটা। শুধুমাত্র যে আপনাকে হোয়াইটেনিং এর কাজ করবে এই সিরাম তাই না, যাদের স্কিনে পোরের সমস্যা আছে, স্কিন ঝুলে গিয়েছে, চোখের নিচে ডার্ক সার্কেল আছে, চোখের এরিয়া একদম ঝুলে গেছে, স্কিন কুচকে গেছে এবং ড্রাইনেস এর কারণে স্কিন প্রচুর রাফ হয়ে গেছে, স্কিন থেকে প্রচুর চামড়া উঠে, স্কিনে প্রচুর অ্যাকনে প্রবলেম, স্কিনতে অনেক স্পট পড়ে গেছে, স্কিন একদম গর্ত হয়ে গেছে, এই সেরামটা আপনাকে হেল্প করবে আপনার গর্ত রিমুভ করতে, আপনার পোর রিমুভ করতে, আপনার স্পট আউট করতে, চোখের নিচে ডার্ক সার্কেল রিমুভ করতে। এবং এটা আপনি যখন নাইট ক্রিমের সাথে ইউজ করবেন, আপনার নাইট ক্রিম আপনাকে পাঁচ গুণ বেশি ফর্সা করবে, ডিপ ক্লিন করবে, আপনার black head white head remove করবে, গুড়ি গুড়ি ব্রণ যাবে, আপনার পোরের ভেতরে যত রকমের ময়লা আছে একদম মাইল্ডলি এটা পিলিং করে তুলে নিয়ে আসবে। এবং যাদের পোর্স এর মধ্যে প্রচুর পরিমাণে ব্ল্যাক হেড হোয়াইট হেডস জমা হয়ে আছে, প্রত্যেকটা ব্ল্যাক হেড হোয়াইট হেডস আপনার ধরে ধরে তুলে নিয়ে আসবে এই সাবানটা, ঠিক আছে? সাবানটা ইউজ করার পরে আমরা সেরাম ইউজ করব। সেরামটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের স্কিনটাকে একদম সফট করে ফেলবে। আমি আপনাদেরকে একটু দিয়ে দেখাচ্ছি, এই যে জাস্ট দুই ড্রপ নেবেন, ঠিক আছে? জাস্ট দুই ড্রপ সেরাম আপনি নেবেন আপনার স্কিনে এবং এই দুই ড্রপ সেরামই আপনাকে জাদুর মতো কাজ করবে এবং এই কম্বোটা আপনি ইউজের প্রথম দিনই রেজাল্ট পাবেন। এটা দিয়ে একদম বাদামি তিল রিমুভ হয়ে যাবে। সো এই সেরামটা এতটা পরিমাণে হাইড্রেটিং করে স্কিনটাকে। এই যে দেখেন, যাদের চোখের নিচে ডার্ক সার্কেল আছে তারা কিভাবে কি করবেন দেখেন, সেরামটা নিয়ে জাস্ট এইভাবে চোখের নিচে দিবেন। যাদের চোখের নিচে ডার্ক সার্কেল আছে এভাবে সেরামটা নিয়ে চোখের নিচে অ্যাপ্লাই করতে হবে। সেরামটা এত জোস, মানে কি বলবো, ঠিক আছে, যা বলবো তাই কম সেরামটা সম্পর্কে। এটা বেশি বেশি করে একদম ভিজা ভিজা করে স্কিনের মধ্যে দিয়ে রাখবেন। যাদের স্কিন প্রচুর রাফ তারা একদম এরকম ভিজা ভিজা করে দিয়ে রাখবেন। আমার স্কিন কিন্তু প্রচুর ড্রাই, আমি কিন্তু এইভাবে একটু বেশি বেশি করে স্কিনে সেরামটা দিয়ে রাখি এবং তারপরে নাইট ক্রিম দিই। যাদের চোখের নিচে কালো দাগ আছে সুন্দরভাবে হচ্ছে চোখের নিচে টিপে টিপে অ্যাপ্লাই করে তারপরে ফুল ফেসে আমরা সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিব। সো এই যে দেখেন সেরামটা স্কিনের সাথে সুন্দরভাবে মিশে গেছে। এটাই মানে এটাই এটার বেস্ট পার্ট যে এই সেরামটা একদম ওয়াটারি টেক্সচার, আপনার স্কিনে দেওয়ার সাথে সাথে জাস্ট স্কিনে মিশে যাবে। দেন মিশে যাওয়ার পরে আমরা হচ্ছে নাইট ক্রিম অ্যাপ্লাই করব। আমার সবচাইতে পছন্দের ক্রিম আমার ডায়মন্ড ক্রিম। তো এটা হচ্ছে আমরা কিভাবে অ্যাপ্লাই করব দেখেন, হাতের মধ্যে ক্রিম নিয়ে ফুল ফেসে এভাবে এভাবে ফোঁটা ফোঁটা করে ফুল ফেসে দিতে হবে, ঠিক আছে? ফর্সা না হয়ে যাবেন কই বলেন না। অনেক নাইট ক্রিম আছে স্কিনে দিলে স্কিন পাতলা হয়ে যায়, স্কিনে রগ দেখা যায়, রোদে গেলে স্কিন পুড়ে যায়, স্কিন লাল হয়ে যায়। আমার ক্রিম দিবেন, আমার কম্বো দিবেন, হান্ড্রেড পার্সেন্ট স্কিনে কোনো রকমের কোনো ক্ষতি হবে না। সো এই যে দেখেন ফুল ফেসে হচ্ছে এভাবে এভাবে আমি ডট ডট করে স্কিন আগে দিয়ে নিব। অনেকে কি করে নাইট ক্রিম এভাবে দিয়েই ঘষাঘষি শুরু করে, এভাবে ঘষাঘষি করা যাবে না। আপনি জাস্ট নাইট ক্রিমটা নিয়ে এভাবে ডট ডট করে ফুল ফেসে পরিমাণ মতো ডট ডট করে এভাবে এভাবে লাগাবেন। লাগানোর পরে আপনি সুন্দরভাবে এটা স্কিনে মিশিয়ে দিবেন এবং এটা এত জোস একটা ক্রিম কিভাবে মিশে যাচ্ছে এবং এত জোস ভাবে মিশার কারণ কি জানেন? কারণ আমি হচ্ছে আগে আমি আমার সিক্রেট সিরামটা অ্যাপ্লাই করে নিয়েছি এবং অনেক নাইট ক্রিম কিন্তু অনেক ড্রাই থাকে এন্ড স্পেশালি শীতকালে যদি আপনি নাইট ক্রিম সিরাম না দিয়ে অ্যাপ্লাই করেন আপনার স্কিনে কিন্তু সিরাম ভালোভাবে কাজ করতে পারে না, কারণ আমাদের স্কিনের সেলস গুলো এতটাই রুক্ষ হয়ে যায় যে তখন নাইট ক্রিম ভালোভাবে ত্বকের সাথে মিশতে পারে না, যার কারণে আমি সেরামটা আগে দিয়ে নিয়েছি। এই এইটাই কারণ যে আমি কম্বোর সাথে আপনাদেরকে সিরামটা দিচ্ছি, ঠিক আছে? তো এখন হচ্ছে যে দেখেন খুব সুন্দরভাবে স্কিনে হচ্ছে ক্রিমটা মিশে যাবে, একদম ময়শ্চারাইজার ক্রিমের মতো এটা স্কিনের সাথে মিশে যাবে। দেখেন অনেকের ফেসে দেখবেন যে অ্যালার্জির প্রবলেম থাকে, কোনো নাইট ক্রিম ইউজ করতে পারে না, তারাও এই কম্বো ইউজ করতে পারবেন, কোনো রকমের কোনো অ্যালার্জেটিক রিঅ্যাকশন হবে না, কারণ এই প্রোডাক্টগুলোতে কোনো হাইপো অ্যালার্জেটিক ইনগ্রিডিয়েন্ট নাই। সাবানটা অনলি সিঙ্গেল নিলে পড়বে তিনশো পঞ্চাশ, ডায়মন্ড ক্রিম সবসময় পাঁচশো পঞ্চাশ এবং আমাদের সিক্রেট সেরাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ আলাদা করে নিলে। ফুল কম্বো নিলে পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকায় পাবেন ফুল কম্বো, ঠিক আছে? যদি আপনি আলাদা আলাদা করে নেন তাহলে প্রাইস আসে চোদ্দশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনি যদি ফুল কম্বো নেন তাহলে আপনি প্রোডাক্টের সাথে মানি ব্যাক গ্যারান্টিও পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কাজও পাচ্ছেন, আবার ডিসকাউন্টও পাচ্ছেন, ঠিক আছে? সো ফুল কম্বো পাবেন মাত্র এগারোশো নিরানব্বই টাকায়। সো আজকের মতো এ পর্যন্তই রাখছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য, এবং যারা মানি ব্যাক গ্যারান্টি সহকারে ফর্সা হতে চান তারা অবশ্যই কম্বোটা নিয়ে ফেলবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।